এবার বলতেছে ফার্স্ট, প্রথমত, ফার্স্ট প্রথমে, let's start. দেখো let's start মানে হচ্ছে, let's start মানে চলো শুরু করি, বাই অ্যান্সারিং মানে উত্তর দিয়ে, আ বেসিক মানে একটা মৌলিক কোয়েশ্চেন, একটা প্রশ্ন। বলতেছে চলো একটা মৌলিক বা বেসিক কোয়েশ্চেনের উত্তর দিয়ে শুরু করা যাক। What is a dream? স্বপ্ন কি? তো এবার তোমার এখানে স্বপ্নের হচ্ছে তোমার ডেফিনেশন দিচ্ছে। আ ড্রিম একটা স্বপ্ন, can include অন্তর্ভুক্ত করে, মানে একটা স্বপ্নের ভিতরে কি অন্তর্ভুক্ত হতে পারে, কি থাকতে পারে সেটা বলছে। ড্রিম can include একটা স্বপ্ন অন্তর্ভুক্ত করতে পারে এনি অফ the images কোনো চিত্র, থটস চিন্তাধারা, অ্যান্ড ইমোশনস মানে আবেগ, দ্যাট আর যেগুলো এক্সপেরিয়েন্সড যেগুলো হচ্ছে অনুভব করা হয়। এক্সপেরিয়েন্স শব্দের অর্থ কিন্তু আগে বলেছে অভিজ্ঞতা লাভ করা, অনুভব করা, এখানে অনুভব অর্থ আসবে, যেগুলো অনুভব করা হয় ডিউরিং স্লিপ ঘুমের সময়। বলতেছে ঘুমের সময়ে যে সকল আবেগ, চিন্তা ভাবনা এবং চিত্র অনুভব করা হয় সেগুলো হচ্ছে ড্রিম অন্তর্ভুক্ত করতে পারে। তার মানে হচ্ছে ড্রিম কি? ড্রিম হচ্ছে ঘুমের সময়ে যে চিত্র, যে চিন্তা ভাবনা এবং যে আবেগ ঘন মুহূর্ত আমরা দেখি স্বপ্নে, সেটাই হচ্ছে স্বপ্ন। ওকে, মানে স্বপ্নের ভিতরে ইমেজ থাকতে পারে, থটস থাকতে পারে, ইমোশন থাকতে পারে। এগুলো সামনে ব্যাখ্যা আসছে আর কি, হ্যাঁ ব্যাখ্যা আসছে তখন দিব, সঙ্গে ডেফিনেশন দিল। এর বলতেছে dreams can be extraordinarily. Extraordinarily শব্দের অর্থ কি? ড্রিমস হতে পারে এক্সট্রাঅর্ডিনারিলি মানে হচ্ছে বিস্ময়করভাবে, ভিভিড, ভিভিড মানে কি বিচিত্র, মানে সবার স্বপ্ন কিন্তু একরকম নয়। এবার হচ্ছে তুমি জন্ম থেকে আজ পর্যন্ত, আজ অবধি কিন্তু তুমি অনেক স্বপ্ন দেখেছো এবং প্রত্যেকটা স্বপ্নই কিন্তু আলাদা ছিল, ঠিক আছে, ভিভিড বৈচিত্র্যপূর্ণ ছিল, একরকম ছিল না। এখানে সেটাই বলছে যে স্বপ্ন বিস্ময়করভাবে ভিভিড মানে বিচিত্রপূর্ণ হতে পারে, ওর ভেরি খুবই ভ্যাগিউ, ভ্যাগিউ শব্দের অর্থ হচ্ছে অস্পষ্ট, মানে স্বপ্ন অস্পষ্ট হতে পারে, এটা বলতেছে। এবার কি বলতেছে? ফিল্ড উইথ, ফিল্ড উইথ শব্দের অর্থ হচ্ছে কি জানো? পরিপূর্ণ থাকা, এটা আগেও পড়েছি। সো ফিল্ড উইথ পরিপূর্ণ থাকে, কি দ্বারা পরিপূর্ণ? জয়ফুল, জয়ফুল মানে হচ্ছে আনন্দদায়ক, ইমোশন মানে আবেগ, আনন্দদায়ক, আনন্দদায়ক আবেগে পরিপূর্ণ থাকে। মানে স্বপ্নটা যদি খুব ভালো হয়, ভালো করে তুমি বিলিয়নিয়ার হয়ে গেছো, কোটিপতি হয়ে গেছো, তুমি ফেরারি কিনছো, BMW কিনছো, হ্যান ত্যান, বা সারা দুনিয়া তুমি ঘুরে বেড়াচ্ছ, হ্যাঁ বিয়ে শাদী করছো, মানে এরকম খুব ভালো ভালো মানে স্বপ্ন দেখছো, তাহলে এটা কি তোমার এই স্বপ্নটা joy, filled with joyful emotion মানে আনন্দদায়ক হচ্ছে অনুভূতি দ্বারা পরিপূর্ণ, এটা বলতেছে।
স্বপ্ন এটা হতে পারে আনন্দদায়ক, আবেগ দ্বারা পরিপূর্ণ হতে পারে, ওর ফ্রাইটেনিং। ফ্রাইটেনিং শব্দের অর্থ হচ্ছে ভয়ঙ্কর, ভয়ানক। ইমেজেস মানে চিত্র, কোনো ভয়ানক একটা চিত্র হতে পারে, মানে খুব খারাপ স্বপ্ন দেখি না আমরা অনেক সময়, সাপের স্বপ্ন দেখি, মৃত্যুর স্বপ্ন দেখি, সো ভয়ঙ্কর কোন একটা চিত্র হতে পারে। আবার কি হতে পারে? ফোকাসড। ফোকাসড মানে স্পষ্ট হতে পারে, অ্যান্ড আন্ডারস্ট্যান্ডেবল মানে বোধগম্য হতে পারে, যে স্বপ্নটা বোঝা যায়, মানে স্পষ্ট এবং বোধগম্য হতে পারে স্বপ্নটা, অথবা আনক্লিয়ার মানে অস্পষ্ট হতে পারে, অ্যান্ড কনফিউজিং মানে কনফিউজিং হতে পারে, যে বিভ্রান্তিকর আর কি, বিভ্রান্তিকর হতে পারে, তুই বুঝেই উঠতে পারতেছো না যে তুমি কি স্বপ্ন দেখলা, এটা কনফিউজিং, হ্যাঁ কনফিউজড হয়ে যাও তুমি যে কি স্বপ্ন দেখলাম এটা। তো এবার স্বপ্ন বলতেছে, স্বপ্ন বিস্ময়কর ভাবে, এটা মুছে দিন নাহলে তোমরা বুঝতে পারবে না, অনেক দাগাইছি এখানে আমি। এখানে বলতেছে স্বপ্ন বিস্ময়কর ভাবে বিচিত্রপূর্ণ হতে পারে, খুবই অস্পষ্ট হতে পারে, এরপর হচ্ছে আনন্দদায়ক আবেগে পরিপূর্ণ হতে পারে, ভয়ঙ্কর চিত্র দ্বারা পরিপূর্ণ হতে পারে, স্পষ্ট এবং বোধগম্য হতে পারে, অথবা অস্পষ্ট এবং বিভ্রান্তিকর হতে পারে। স্বপ্ন কেমন কেমন হতে পারে সেটা এখানে বললো, ঠিক আছে।